নমস্কার বন্ধুরা, Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ব্যাকে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরের মাছ ছাড়ার ভিডিও এবং জালের ভিডিও অলরেডি ইতিমধ্যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আমরা আপনারা অনেকেই সেই ভিডিও দেখেছেন। তো আপনাদের বলেছিলাম যে পুকুরটি পাস চলবে, সে কারণেও জেলে বন্ধুরা জাল দিয়ে মাছ দেখেছে, কীরকম কী মাছ আছে না আছে, এবং তার পরবর্তী সময় রুই মাছ পুকুরে ছাড়া হয়েছে। কাতলা মাছ ছাড়ার কথা ছিল, কিন্তু ইতিমধ্যে কাতলা মাছ ওনারা পেয়ে ওঠেননি, সেই কারণের জন্য কাতলা মাছ ছাড়েনি। তবে পাস চলাকালীন মাঝে কাতলা মাছ ছাড়ার কথা আছে, যেরকম মাছ ছাড়বে আমি আপনাদের শেয়ার করে দেবো। তবে আজকে যে ভিডিওটি নিয়ে আপনার আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এটি হলো এর পাশের ডিটেলস। এই পুকুরটি কবে খুলছে, কী বৃত্তান্ত, কত টাকার টিকিট, কবে থেকে চলবে, কী কী বার খোলা থাকছে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো বলেই ভিডিওটি নিয়ে এসেছি। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। তো ব্যাকে আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটি আপনাদের পরিচিত পুকুর, কোন্নগর চাটনি পুকুর। তো এই পুকুরে আগামী দিনে পাস ওপেন হচ্ছে। পাসের তারিখ আপনাদের বলে দিই, ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার থেকে পুকুরটি পাস চালু হচ্ছে। পুকুরের টিকিট মূল্য করা হয়েছে হাজার টাকা। তো পুকুরে ছিপ ফেলতে গেলে কিছু কিছু নিয়মকানুন মেনে আপনাদের ছিপ ফেলতে হবে। আপনারা কম বেশি কোন্নগরে যারা ছিপ ফেলতে আসেন তারা অনেকেই জানেন কোন্নগরে কী কী নিয়ম থাকে না থাকে, তবু একবার বলে দিই। সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আপনারা ছিপ ফেলতে পারবেন। টিকিট মূল্য হাজার টাকা। চার গাছা ছিপ আপনারা ব্যবহার করতে পারবেন, কাটার কোনো বিধিনিষেধ নেই। টোপ হিসাবে আপনারা ছাতু এবং পাউরুটি ব্যবহার করতে পারবেন। কোনো রকম কেমিক্যাল ব্যবহার করা কঠোরভাবে নিষিদ্ধ, সেটি কমিটি বারবার বলে দিয়েছে। আর পুকুরটি সাপ্তাহিক চলবে, তারপর থেকে বৃহস্পতি শনি রবি করে। টিকিট মূল্য হাজার টাকাই থাকবে। আর আপনাদের বলে দিই, এই কোন্নগরে সব পুকুরেই লটারির মাধ্যমে সিট বন্টন করা হয়, তবে এই এই পুকুরেও লটারির মাধ্যমেই সিট বন্টন করা হবে। আপনারা যারা যারা এই পুকুরে ছিপ ফেলতে চাইছেন অবশ্যই আপনাদের নিজস্ব বিচার বিবেচনা, নিজের সিদ্ধান্তে সিট বুকিং করবেন। তো আপনারা যারা যারা ছিপ ফেলতে চাইছেন তারা স্ক্রিনে আমি রাজুদার নম্বর দিয়ে দিয়েছি, আপনারা রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আশা করি আপনারা ভালো সিট পাবেন। তো এই মোটামুটি পাশের ডিটেলস গেল। প্রথম দিন আমি পুকুর পাড়ে থাকার চেষ্টা করবো, কীরকম কী রিপোর্ট হচ্ছে না হচ্ছে সমস্তটাই আপনাদের আমি তুলে ধরার চেষ্টা করব। তো আজকে আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।